আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাতহ নিশ্চয়ই সবাই ভালো আছেন আমরা আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা সুখী মানুষদের মধ্যে আমি আর হ্যান এখন কারণ হলো আমরা লাল সবুজের পতাকা নিয়ে আফ্রিকা মহাদেশের সেনেগালে এসেছিলাম বাংলাদেশ থেকে পনেরো হাজার কিলোমিটার দূরে বিমানে প্রায় বিশ ঘন্টা ছিলাম অনেক কষ্ট হয়েছে সকল কষ্ট দূর হয়েছে যখন লাল সবুজের পতাকা বাংলাদেশ বলে যখন বলছে যে বাংলাদেশ এক নম্বর হয়েছে তিরিশ দেশকে পিছনে ফেলে রায়হান এক নম্বর হয়েছে আজকে এবং সেখানে পুরস্কার হিসেবে পেয়েছে দশ মিলিয়ন ফ্রাঙ্ক যেটা ষোলো হাজার ছয়শো ইউরো মানে ইউএস ডলার হয় এবং বাংলাদেশিটাকে উনিশ লক্ষ টাকা হয় আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি রায়হান দুই হাজার পনেরো সালে আট টিভিতে প্রথম স্থান অধিকার করে দুই হাজার ষোলো সালে বৈশাখী টিভিতে দ্বিতীয় স্থান অধিকার করে দুই হাজার আঠারো সালে কাটার কাতারে একান্ন দেশকে পরাজিত করে প্রথম হয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় কীরাতে হয় চতুর্থ এবং কীরাতে হয় চতুর্থ এবং এরপরে রায়হান বড় বিজয় আবার এই যে শ্রেণালে তিরিশ দশকে পিছনে ফেলে আফ্রিকায় লাল সবুজের পতাকা উড্ডীর্ণ হয়েছে আমরা আর জে ভাইয়ের যে ফলোয়ার আছেন ভাই আমাদেরকে বলেছেন এই বিশ্বজয়ের খবর প্রচার করবেন আমরা অনেক কৃতজ্ঞ ভাইয়ের কাছে যে ওনার মতো একজন বড়ো মানুষ বিশ্বজয়ের খবর কোরআনের খবর প্রচার করতে চেয়েছেন ওনার ফলোয়ারদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে কোরআনের এই বিশ্বজয়ের খবরকে আমরা পৌঁছাতে চাই আপনাদের কাছে দোয়া চাচ্ছে রায়হান এই বিজয়ের সাথে আপনাদেরকে রাখতে চাই আমরা রায়হান আপনাদের কাছে দোয়া চাচ্ছে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বরকাত প্রিয় দেশবাসী আপনাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন আমাকে সাপোর্ট করেছেন ভালোবাসা দিয়েছেন মহান রবের কাছে তাদের জন্য দোয়া করি এবং তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ আসলে বাংলাদেশের মানুষ দোয়া করেছেন বলেই আজকে আজকের এই বিজয় তো তোমার জন্য অনেকে রোজা রাখছে নামাজ মান্নত করেছে অনেক ছোট ছোট বাচ্চারা আমাকে ফোন করে বলেছে মারা যে আলহামদুলিল্লাহ হয়তো এই এই সৌভাগ্যের আমার আমি সৌভাগ্যবান এই জন্যই যাই হোক আমি সত্যি আবগা তো যে আমাদের বাংলাদেশের রায়হানের যে ভক্তরা আছে আমাদের যারা ভালোবাসেন আমাকে আজকে সকালে যখন ভয়েস কল ভয়েস দিয়ে বিভিন্ন মারা বলছেন যে হুজুর আমার ছোট্ট ছেলেটা রোজা মান্নত করেছে রায়হানের জন্য নামাজ মান্নত করেছে সেজন্য এক নাম্বার হয় আমার মনে হয় এ কারণেই তুমি এক নাম্বার হয়েছ জি ইনশাল্লাহ যাই হোক আল্লাহ যা করেছেন দেশের ভালোর জন্য দেশের ভালোর জন্য করেছেন এবং আমি জনাব কিবরিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই মোবারকবাদ জানাই উনি এই সুন্দর সংবাদটি কোরআনের সংবাদটি প্রচার করতে চেয়েছেন ওনার ফলোয়ার্স যারা আছেন সম্মানিত সকল ফলোয়ার্সদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আজ আজ আমি হয়েছি কাল যেন আমার আমার দেশের আরও মানুষ যেন আরও হাফিজে কোরআন যেন এরকম দেশের সুনাম বয়ে আনতে পারে আমি সবার জন্য দোয়া করি রাইহান তুমি আর যে কি ব্রেভার ফলোয়ার্স আছে তাদেরকে একটু মাসারি শুরু একটু তেলা অছ নয় একটু أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن رَبَّكَ حَكِيمٌ عَلِيمٌ وَوَهَبْنَا لَهُ إِسْحَاقَ وَيَعْقُوبَ كُلًّا هَدَيْنَا وَنُوحًا هَدَيْنَا مِن قَبْلُ وَمِن ذُرِّيَّتِهِ دَاوُدَ وَسُلَيْمَانَ ওয়াই ইউব্যা ওয়াই ইউসুফ ওয়া মুস্যা ওয়া রুকা দ্য লি কেন জেজিল মোহসিনী স দ্য কল ভাইকে আন্তরিক মোবারকবাদ কোরআনিক শুভেচ্ছা এবং কোরানেরই খেদমতের সাথে থাকার জন্য আপনাকে কেয়ামতের দিবস আমাদের সাথে চাই আপনার ফলোয়ার্স যারা তাদেরকেও আমাদের কোরআনের এই ছাত্রদের সঙ্গে জান্নাতে একসাথে আমরা যেতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি